আরে বাহে বদিয়েল, তুই মোর বেডির ঘটকালি ধরিয়ে আসছিস। মোর বেডি কোনা তো সোনার টুকরিয়ে বাহে, কাম কাজ খুব ভালো করে, এখানে দোষ আছে মোর বেডি কোনার বাহে। কেমন করিয়ে এলাম মুই কং, ওই যে একটা কথায় আছে না, মোরে বেডি মোরে পছন্দ হয় না, মানুষের মোর বালটা পছন্দ হবে। তুই এখানে কাম কর বাহে, মোর বেডির ঘটকালি বাদ দিয়ে মোর বেটার ঘটকালি কর, মোর বেটাটা বিয়ে দেওয়ার আগে বাহে।
কে বাহে খগেন কাকা? ও বাহে খগেন কাকা, তোমাক চার দিন থেকে খুঁজবেন সং বাহে, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেল। তোমার তুমি দেখা পাং না বাহে, শেষে নিবেন কে হা কবার নাকছে, ওই যে দোলাবাড়ির মধ্যে যা ধান কাটবে রেখেছে সেটা খুঁজতে খুঁজতে আসলু বাহে। তোমার এখানে মোর দরকার আছে।
তুই ফির এই রোদের মধ্যে আসলু মোর কাছে বাহে, এমনি গরমের ঠেলায় মাথা গরম হয়ে যাবা নাইছে, চিন্তে গরমে যখন তমনটা খুলিয়ে ধান কাটিম না তমনটা পিন্দিয়ে ধান কাটিম, আর তুই ফিরে আসিয়ে মোক কবান আসিস তোমার এখানে দরকার আছে। ও বাহে, গরমের ঠেলায় চান্দি মান্দি কিন্তু মোর গরম হয়ে যাবা নাইছে, কি কবু তাড়াতাড়ি খুলিয়ে ক। মুই কিন্তু রে বাবা তোকে মুই একটা টাকা ধার দিবের বাবা আন্নাছ না, কারণ টেকা বিনে কারণ মুই কামলা পাবা আন্নাছ না, কামলার আমার বাকি কাম করবে চায় না। কি কথা কবু তাড়াতাড়ি খুলিয়ে
ক। আরে বাহে, মুই তোমার কাছে টাকা পয়সা কিছু চাবার আইসং নাই, মুই আইসং তোমার কাছে হ্যাঁ ঘটকালি ধরিয়ে বাহে, তোমার বেড়িতে বিয়ে দিবেন। তোমার বেড়িতে যদি বিয়ে দেন বাহে, এনা ঘর ভালো আছে, পাত্র কোনা ভালো বাহে। হ্যাঁ।
আরে বাবা বদিয়েল, মোর বেড়ির তো কোনো বাসা খুদ নাই, কাম কাজ ভালোই করে, কিন্তু একনা দোষ আছে রে বাবা, মোরে বেড়ি মোরে পছন্দ হয় না, মানুষের মোর বালটা পছন্দ হবে।
আরে বাহে, মুই তোমার কথা বুঝছো, তোমার বেড়ি কোনা কালা, কাইও পছন্দ করবেন নয়, সেই কথা হবার চাওয়া নাইছেন। আরে কাকা, ভাত ছিটিলে কাকের অভাব হয় না, আর টেকা ছিটিলে বাঘের চোখ মেলা যায়, কথাটা বুঝছেন? বেশি করে দিবেন টেকা দাও, তোমার বেড়ির বিয়ে আমি আজকে দিয়ে দেন।
এ বাবা, মোর বেডি কথা বাদ দে, কারণ মোর বেডি বিয়ে দিবে গেলে দিবে টেকা বেশি দেওয়া লাগবে। তুই একটা কাম কর রে বাবা, মোর বেটাটা বিয়ে দিয়ে দে, মোর বেটাটা বিয়ের বয়স হয়েছে, দিবেন দিবেন নিয়ে এবার ধান কাটিম রে বাবা, ধান পাকিয়ে মোর খুশি হয়ে গেছে, এই গরমের মধ্যে চান্দি মান্দি মোর গরম হয়ে গেছে, এই গরমের মধ্যে আমি ধান কাটির বাবা নিয়ে চলে বাবা, মোর বেটা তুই বিয়ের ব্যবস্থা করি।
হয় বাহে কাকা, তোমরা হ্যাঁ কথা কইছেন বাহে, তোমার বেটি যদি তোমরা বিয়ে দেন বাহে, ডিমের টেকা কন্ডে পাবেন? ডিমের টাকা কি জোগাড় করে পাবেন? এত টাকা পয়সা তোমার খরচ করার দরকার নাই বাহে, তোমার বেটি কারো হাত ধরি যায় বিয়ে বসুক। আর তোমার বেটা তো বাহে চাকরি বাকরি করে, টাকা পয়সা অনেক হয়ে গেছে, আর তোমার বেটা বেঁচে খাইলে তোমরা ডিমের কয় টাকা নেবেন সেই কথা কন বাহে।
আরে বাবা, এই কথা কবার আসছিস, মুই আরো মনে করছ মোরে বেডির ঘরকালি ধরিয়ে আসছিস। এ বাবা, তুই এই কথা যে মোক কবু তাক আগত খুলিয়ে কবার নয়স, মোর বেটাক তুমি বিয়ে দেন। তা বাবারে, চেংড়ির বাপ যৌতুক হিসেবে মোর বেটা কি কি দিবে সেটা খুলিয়ে ক।
কে বাহে কাকা, তোমরা মানুষকে এত লুবি কে? তোমার তো তখন ভালো লোক বাহে, এলাও মেয়েটা তোমরা দেখলেন না, তাতে মেয়ে বাপের কাছে যৌতুক হিসেবে তোমরা কি কি দাবি চান সেটা।
আরে বাবা, যৌতুক হিসেবে আর কি কি নেম? নগদ নেম মুই পাঁচ লাখ টাকা, বাড়িতে বিল্ডিং করিয়ে নেম, আর এখন মোটর সাইকেল নেম, আর ইয়ে ওই যে মেয়ের হাত কান গলা এগুলো নেম রে বাবা। তুই তাড়াতাড়ি ডিমেনের টাকা আনিয়ে দে, কারণ মোর ধান খান পাকিয়ে খুশিয়ে গেছে। এই ডিমেনের টাকা নিয়ে মুই ধান খান এবার কাটি।